আলামিন, বান্দা তোমাকে কেন পাঠাইলাম? এ বান্দা, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার লোক সকল, উবুদু, তোমরা ইবাদত করো। কার ইবাদত? রব্বাকুম, তোমাদের প্রতিপালকের ইবাদত করো। রব আবার কে? প্রতিপালক আবার কে? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধুই কি তোমাদেরকে না, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষ 14 গোষ্ঠীর যিনি বানাইছেন, ওই মহান প্রতিপালকের ইবাদত বান্দা তোমরা করো। এই আয়াত দ্বারা বান্দা স্পষ্ট হয়ে গেছে, এই দুনিয়ার জমিনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা আল্লাহ তাআলার গোলামি করার জন্য পাঠাইছেন। জোরে বলেন, কার গোলামি? আরো জোরে বলেন, কার গোলামি? আল্লাহ তাআলার গোলামি করার জন্য দুনিয়াতে পাঠাইছেন। এরে বান্দা, তুমি কি মনে করেছো বান্দা, তোমাকে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে বান্দা তোমারে বানাইছেন না।
আল্লাহ তাআলা বলতেছেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
বান্দা, আল্লাহ তাআলা বলতেছেন, আফাহাসিবতুম, তোমরা কি মনে করো, আন্নামা খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, বানাইলাম, আবাস, অনর্থক, অকারণে, নিষ্প্রয়োজনে। আর তোমরা কি মনে করেছো দুনিয়াতে চলতেছো, ফিরতেছো, খাইতেছো, ওঠা বসা করতেছো, লা তুরজাউন, আল্লাহর কাছে বান্দা কোনোদিন ফিরে যাইবা না। আল্লাহর কাছে সবাইকে যেতে হবে কি হবে না? কেউ বাঁচতে পারবো? মানুষ যখন মরে তখন তার কিচ্ছা খতম, মরণের মাধ্যমে সবগুলা।